না, আমাদের জেসমিন যখন জয়পুরহাটের আঞ্চলিক ভাষায় বিতর্ক করে।
ধন্যবাদ মাননীয় মডারেটর মুখ কিছু কবার সুযোগ দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে কোচিং বাণিজ্য শিক্ষার্থীদের মেধা বিকাশের অন্তরায়। এর কিছু সঙ্গত এবং যুক্তিসঙ্গত কারণে মুই আর মোর দলের বিপক্ষে অবস্থান করেছে। মাননীয় মডারেটর, প্রথমে হামাগরে দেশের বেকারত্বের হারের দিকে যাই। মোর বাপ একদিন থেকে যে বেকারত্ব তোরা দেখেছিলেন, সেই বেকারত্বের যে হার আছে কোচিং এর মাধ্যমে কিন্তু মোর বাপ কিন্তু অনেকগুলো টাকা পাচ্ছে, সেটা দেখে কিন্তু আমরা হেভি কিন্তু কাপড় চোপড় কিনেছি।
নয় নয়।
তো মাননীয় মডারেটর, আজকে মোর কেমন সরকারি স্কুলে চান্স হয়নি, এই জন্য বাবা বেসরকারি স্কুলে পড়েছে। সরকারি বেসরকারি দিছে যখন, সেই জন্য এখন গ্যাঙ্গা করে ওগের মতো হমো, সেই জন্য কোচিং এ দিছে। এখন একদিনে গিয়ে এটা উপকার করছে না, তোরা ক্যাঙ্গার করছো। মানে মডারেটর, আর একটা কথা কবার চাচ্ছ, খালি যে কোন যে প্রশ্ন ফাঁস নাকি কোচিংই করে, কোনটা কোচিং করলো, কোচিং তো খালি ভালোই হাঙ্গে দেয়, ভালোই যায় পড়ি, স্কুলে তো এত খালি ভুং ভাং করায়, কি হয়েছে এটা করো, কি হয়েছে ওটা করো, কি পড়মো ফেল পড়মো, তবে তো বিয়ে হবে। এলা এলা এই প্রতিপক্ষ বন্ধুরা এলা কিছুতেই বুঝবা চাচ্ছে না। তাই আমি ওকে উদ্দেশ্যে আমি কবা চাচ্ছি যে তোরা ভালো থাকিস, তোরা মন্দ থাকিস না, শোন কোচিংয়ে ভালো, এলা বিতর্ক টিতর্ক যাস না, তুই মোর কথাই শোন, আর তোরা বুঝে না বোঝার ভান করলে প্রবাদগুলো মনে করছ না। আচ্ছা তো ধন্যবাদ মাননীয় মডারেটর।